Hello viewers, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালোই আছো। আমি আজকে দেখাবো আমাদের ছাদে কি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছি, অনেক ফুল ফুটেছে। তো তোমাদেরকে দেখাবো বলে আজ ভ্লগটা বানালাম। আমাদের ছাদের বাগান এটা, এখানে গাঁদা ফুল ফুটেছে, বাকিগুলোতে এখনো ফুল আসেনি, ওগুলো কাঁচা লঙ্কা, এটা গাঁদা। কি কি ফুল লাগিয়েছে আমি নিজেও জানি না, ফুলগুলো ফুটেছে তাই তোমাদেরকে দেখালাম। আমাদের বাগানটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে গাঁদা ধরেছে, এটা কি ফুল আমি জানি না, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলবে। আর গাছগুলো কীরকম হয়েছে সেটাও বলবে। এখানে দেখো কত ফুল ফুটেছে, এটা দেখো দারুণ লাগছে। গোলাপ গাছ, গোলাপ গাছে ফুল এসছে, এখনো ফোটেনি। আর এটা দেখো কি সুন্দর একটা ফুল, দারুণ লাগছে। এই ফুলের নামটাও আমি জানি না, এটা কাগজ ফুল, এটা কি ফুল জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে লিখে দেবে এটা কি ফুল, হলুদ রঙের। আর এখানে একটা দারুণ গোলাপ ফুটেছে, একটাই ফুটেছে, কুড়ি এসছে। এটা কি ফুল সেটাও জানি না, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলবে এটা কি ফুল। দেখো দারুণ লাগছে। আমাদের ছাদের বাগান, এটা ছাদের, আমাদের ছাদে ছাদের বাগান। আর একটা স্ট্রবেরি গাছ লাগিয়েছি, ওটাও দেখাবো। স্ট্রবেরি গাছটা এখানে আছে, এই দেখো স্ট্রবেরি গাছ, এখনো ফল আসেনি। ফুল গাছ চারা। আমাদের বাগানটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের এই দেখো ছোট্ট মামুনি, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই বলো একবার, হাই বলো, বলো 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 বলো।
হাই করে দাও একবার, হাতে হাতে। তো তোমরা সবাই ভালো থাকো, আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে আমার নতুন ভিডিও পাওয়ার জন্য। তো টাটা।